আমরা আদিব হুজুরের বীর সেনা দল, থাকবো খোদার পথে সদা অবিচল। আমরা আদিব হুজুরের বীর সেনা দল, থাকবো খোদার পথে সদা অবিচল। যিনি পাহাড়পুরি হুজুরের শ্রেষ্ঠ সেনা, সারা বাংলায় যার নেই তুলনা। যিনি পাহাড়পুরি হুজুরের শ্রেষ্ঠ সেনা, সারা বাংলায় যার নেই তুলনা। তার উন্নত চিন্তাতে আদেশ উপদেশে পেয়েছি মোরা এক নতুন স্বপন। তার সুশীল কর্মধারা ধারণ করবে যারা, তারাই থাকবে সৎ পথে অবিচল। তার উন্নত চিন্তাতে আদেশ উপদেশে পেয়েছি মোরা এক নতুন স্বপন। তার সুশীল কর্মধারা ধারণ করবে যারা, তারাই থাকবে সৎ পথে অবিচল। তাই কোরআনের নূর নিতে, হাদিসের আলো পেতে প্রস্ফুটিত হও ফুলের মতন। আমরা আদিব হুজুরের বীর সেনা দল, থাকবো খোদার পথে সদা অবিচল। আমরা আদিব হুজুরের বীর সেনা দল, থাকবো খোদার পথে সদা অবিচল। যিনি বাতিলের বিপক্ষে কলমের মাধ্যমে নির্ভয়ে এগিয়ে যান সারাক্ষণ, যিনি শিক্ষা ব্যবস্থাকে আরো উন্নত করে মেহনত করে যান সদা প্রতিক্ষণ। যিনি বাতিলের বিপক্ষে কলমের মাধ্যমে নির্ভয়ে এগিয়ে যান সারাক্ষণ, যিনি শিক্ষা ব্যবস্থাকে আরো উন্নত করে মেহনত করে যান সদা প্রতিক্ষণ। তাই দ্বীনের পতাকাকে উঁচুতে পৌঁছাতে প্রতিটি সময়ের করো যতন। আমরা আদিব হুজুরের বীর সেনা দল, থাকবো খোদার পথে সদা অবিচল। আমরা আদিব হুজুরের বীর সেনা দল, থাকবো খোদার পথে সদা অবিচল।